দোকান বাকি তিনশো ষাট টাকা তুমি টাকাটা তাড়াতাড়ি দিয়ে দিও জিটার বাট দৃষ্টি আকর্ষণ করছি যারা যারা আমার দোকানে বাকি খেয়ে টাকা পরিশোধ করছেন না আগামী কালকের ভিতরে টাকা পরিশোধ করুন না হলে আপনাদের মা ইজ্জত মাঠে মাঠে করে দেব জাফর ভাইস্তে দোকান বাকি 420 টাকা আগামী কালকের ভিতরে আমার নাম

ওই তাকে ন আমার নামে মাইকিং করে বেড়াচ্ছে মাহমুদ গ্রামের ভাবমতি নষ্ট করছে সামান্য বাকি টাকার জন্য বাড়ি বাড়ি গিয়ে মাইকিং করছে এই দাঁড়াও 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 ভাই মাইক ঘুরাও মাইক ঘুরাও আমাদের গ্রামের চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করছি চেয়ারম্যান সাহেব আপনার দোকান বাকি 6022 টাকা এর তো একটা বিচার করা উচিত আপনি অতি শীঘ্রই আমার দোকান বাকি পরিশোধ করুন আমি বিদ্যুৎ বিল দিতে পারছি না বলে বিদ্যুৎ অফিসের লোক এসে আমার দোকানের বিদ্যুৎ লাইন কেটে দিয়ে গেছে চেয়ারম্যান সাহেব এ কি আপনার নামেও মাইকিং চলছে আপনিও বাকি খান করে আল্লাহ কার কাছে বিচার দিতে আইছি এক ছড়া আর এক ছড়ার বিচার করতে যাচ্ছে বাকি পরিষদ না করলে সকলের इज्जत মাটি মাটি করে দেব চিটার বাটপারদের তুই কি এলাকার কারো মাথা রাখবি না তুই এটা কোন কাজ করছিস তাছাড়া কি করব গতকালকে হাল খাতা দিয়েছি এই যে আপনার সামনে যারা দাঁড়িয়ে রয়েছে এরা প্রত্যেকে আমার দোকানে বাকি খাই বাকি খাই বলে কি টাকা মেরে দিচ্ছে নাকি সারা জায়গা মতো কট খেয়ে গেলাম রে কেউ টাকা দিতে আসিনি আমি তিন মাস বিদ্যুৎ বিল দিতে পারিনি বলে ওই জন্য বিদ্যুৎ অফিসের লোক এসে আমার বিদ্যুৎ লাইন কেটে দিয়ে গেছে আমি বাধ্য হয়ে মাইক নিয়ে বেরোইছি আমার লাইন কেটে দিয়ে গেছে আমি মাইক নিয়ে বেরোইছি নে তুই মাইকিং করে এই টাকা আদায় কর এই নে চল চেয়ারম্যান কাকা শোনেন আপনারাও এদিকে আসেন যেহেতু আপনারা তার দোকানে বাকি খেয়েছেন এখন তিনি তো সারা গ্রামে মাইকিং করেই দিয়েছে আর আপনাদের যা মান সম্মান নষ্ট হওয়ার তা তো হয়েই গেছে এখন শুধু শুধু এটা নিয়ে রাগ করা মনে হয় ঠিক হবে না হুজুর আপনি জানেন না সামান্য তিনশো ষাট টাকার জন্য এই লোকটা আমার শ্বশুর বাড়ি যে পর্যন্ত মাইকিং করেছে এই ঋণের কারণে কাল আপনি মারা গেলে কবরে ধরা খেয়ে যেতে পারেন কারণ আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লু আলিয়া বলেন মুমিনের আত্মা ঝুলন্ত অবস্থায় রাখা হয় তার ঋণের কারণে যতক্ষণ না তার পক্ষ থেকে ঋণ পরিশোধ করা হয় তাই আপনাদের উদ্দেশ্যে বলবো যারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন আজকের পর থেকে বাকি খাওয়া বন্ধ করে দিন কাউকে ঋণের ভিতরে ফেলা বন্ধ করে দিন কাউকে বিপদে ফেলা বন্ধ করে দিন আর এই ভিডিওটা শেয়ার করে দিন